আল্লাহ, আমি কি করতেছি? আমার নিজের বন্ধুরা আমি নিজে মারতাছি।
কিরে মামা, নাইম তো তোরা আর দিছে।
এটা কি নাইমের আইডি না?
হ্যাঁ, নাইমের আইডি তো এটা।
মামা চলো, ওর আজকে আমি পাইছি, আয় চল। আচ্ছা মামা তুই থাক তাহলে, আমি আসি, ওর সাথে আমি একটু কথাবার্তা বলে আসি। নাইম, এগুলোকে তুই আমার ফুলটা হাহা কেন দিছস?
তোর ছবিতে হাত দিলে কি হইছে?
দিছস মানে?
আগে তো দিছি কিছু হয় না, এখন কেন আমি করতেছ?
আগের দিন বাগে গেছে, তুই এখন কেন দিবি?
তোর স্টোরিতে হাত দিছি শুধু তুই দেখছিস, আর কেউ দেখে না। দিলি সমস্যা কি?
আর কেউ দেখবে কেন? তুই আমার দিবি কেন?
বন্ধু মানুষ তো দিতে পারে, স্বাভাবিক।
না মামা তুই দিতে পারবি না, না মামা তুই দিতে পারবি না।
তুই এরকম ধাক্কা ধাক্কি শুরু করছিস কেন?
বন্ধু বেশি বাড়াবাড়ি করিস, আগে দিছস, নেক্সট টাইম থেকে আর না দেখি। বেশি বাড়াবাড়ি করবি দেখবি তো সমস্যা হবে। তুই কি মামা রাতে মাল খাস? দে মাল খেয়ে আমার আইডিটা হা যাস তুই।
কি বন্ধু রাস্তাঘাটে এগুলো কি বলতেছ? কি বন্ধু তুই পাবলিক প্লেসে এগুলো আমার গালি গালি দিতেছিস, এগুলো কি ভাষা কথা?
তো মামা দিব না, তুই আমার হা হা কেন দিছস? তুই আমাকে
তুই এরকম তুই পাবলিক প্লেসে এরকম করবি?
তো করবো না। তুই মাল খেয়ে ভাই, মাল খেয়ে তুই আমাকে হা দিবি না।
দেখ বন্ধু, দেখ বন্ধু, এগুলো বলিস না, এগুলো বন্ধুত্ব নষ্ট করিস না, বন্ধুত্ব ঠিক রাখ।
তুই আমার সাথে আচ্ছা তুই তোর রাস্তা মাপ, আমি আমার রাস্তা মাপ।
বেড়া
ওরে তো বড় কলে জয় এমন ধাক্কা দিয়ে গেল, ওর তো মারা লাগবো।
ভাই বুঝলাম না, হাসতাছো, তোমার কি মন খারাপ নাকি?
না ভাই তেমন কিছু না, না রে ভাই তেমন কিছু না। নাইম আছে না, নাইম একটা বিয়া দিয়ে বেরো ফেলেছে।
ও আচ্ছা।
আচ্ছা শুন ছোট ভাই, নাইম আছে না, ওরা মারা লাগবে, বল এবার কিভাবে মারতে পারি ভাই?
ভাই আমার থেকে একটা বুদ্ধি আসছে, শোনো।
কি বলতি? বন্ধু কালকে তোর সাথে ব্যাপারটা করে আমার ঠিক হয় না, I am sorry বন্ধু। দেখ আমার মাথা কালকে একটু গরম ছিল তো, তার জন্য তোর সাথে এই ব্যাপারটা করছি আমি। বন্ধু তুই মাইন্ড করিস না, বুঝছস? রাগ করে আছিস এখন আমার উপর? রাগ করিস না ভাই, আমি মাথা এমন গরম ছিল তার জন্য তোর সাথে এই ব্যবহার করছি। কিরে বন্ধু কথা কো আমার লগে।
মাত্র তোর ফেসবুকে হিস্টোরিতে হা দিছি, তাই কারণে তুই কালকে আমার সাথে যে আচরণ করছস, ঠেলাঠেলি করতেছস। তুই বল তোর জন্য আমি কি কাজ তো করি নাই? মা বাবার কাছে কত কালারিং হয়েছে তোর জন্য, তোর জন্য কি না করছি? রাতের রাত মনে করি নাই, দিনের দিন মনে করি নাই। তুই যেমন ডাকছস তখনই চলে গেছি, যখন ডাকছস তখনই চলে গেছি। তোর জন্য আমি কি করি নাই বল? ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, সব জায়গায় যে কোনো জায়গায় গেলে দুজন একসাথে যাইতাম। আর তুই কালকে আমার সাথে কি আচরণটা করছিস?
আচ্ছা বন্ধু বাদ দে, সরি, যা হয়েছে বাদ দে, আর সমস্যা নেই।
সরি বলে কি সবকিছু সমাধান হয়ে যায়? দোস্ত এরকম নেক্সট টাইম আর করিস না, আমার থেকে কালকে অনেক খারাপ লাগছে।
আচ্ছা বন্ধু সরি ভাই, নেক্সট টাইম থেকে আর হবে না, বুঝছিস না? বাদ দে এগুলা।
আচ্ছা আর ভুল করিস না এরকম না।
আচ্ছা
কালকে আমার থেকে যে খারাপ লাগছিল ওটা তুই দেখবি, এরকম হলে কিন্তু আর তোর সাথে আর কোনো সময় কথা বলবো না।
আচ্ছা ভাই, এরকম বলে কোনো সময় হইব না ভাই, বাদ দে। চল বন্ধু একটু ঘুরে আসি চল।
তুই হঠাৎ আমাকে ঘুরতে নিয়ে যেতে চাস, মারবি নাকি আমাকে?
আরে বেটা কি বলো সেগুলো, আয় তো বাদ দে।
দেখিস বন্ধু,
মামা তুই আমাকে বেশি করতে পারছিস না রে?
আচ্ছা চল, বন্ধু হিসাবে চাইতেছি।
দেখ মামা জায়গাটা কি সুন্দর না?
হ বন্ধু, অনেকদিন বাদ আইছি, জায়গা অনেক সুন্দর লাগছে।
মামা জায়গাটা তো সুন্দর, এই জায়গা যদি হিট হয়ে যেত কেমন লাগতো?
তুই মামা হিট করবি মানে? তুই এই জায়গায় গাড়ি হিট করবি?
আসলে বন্ধু যে আমার চিনে না, হ্যাঁ এখনো বাচ্চা, বুঝছো?
বুঝলাম না বন্ধু, তোর কথা রাখ আমার আমি কিচ্ছু বুঝতেছি না, তুই কি বলতেছস?
তুই বুঝছিস না? চলো বন্ধু তোর বুঝাম, আয় চল।
কিরে বন্ধু, জায়গাটা তো অনেক সুন্দর। কিরে বন্ধু, এত নিরিবিলি জায়গা তুই কিভাবে জানোস? আমাকে তো আগে দিয়ে নিয়ে আসস নাই, এত সুন্দর জায়গা। বন্ধু তুই মোবাইল একটা ছবি তুলে দে না। কি মামা এগুলো কি? তুই এরকম করতেছস কেন তুই?
তুই বুঝছিস না?
না
না তোরা এসে বুঝাবো, চল তুই আমার সাথে।
আমি তোর অনেক খুঁজছি, আমি তোর কোথাও পাই নাই, এখন তোকে পাইছি, এখন তোকে তো আজকে তোর রেহাই নাই।
আল্লাহ, এই আমি কি করতেছি? আমার নিজের বন্ধুরা আমি নিজে মারতাছি।
কে ভাই, এটা কি হলো?
না মামা তোর ওরা মারিস না ভাই, ও আমার ও আত্মা, ও আমার, তোরাও ওরা আর মারিস না, ও আমার আত্মা, ও আমার কলেজা, ও আমার হৃৎপিণ্ড ভাই, তোরা জাগা।
দাঁড়া ভাই, তোমাকে দেখে নেব।
আরে যা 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 বন্ধু, এখানে বস, এখানে বস। আমার ভুল হয়ে গেছে বন্ধু, তুই আমাকে মাফ করে দে বন্ধু, আমি বুঝি নাই, আমি না বুঝলে ওর পা ধরে তোকে আমি মারছি বন্ধু, তুই আমাকে মাফ করে দে।
দেখ সেখানে বস। তাহলে বন্ধু তুই মানুষের তালে বলে কত কিছু করতে পারস। আচ্ছা বন্ধু বাদ দে, যা হয়েছে সব ভুলে যা, সমস্যা নেই।
আমি আমার ভুল বুঝতে পারছি বন্ধু, সরি।